সচিবালয়ে আগুন দুর্ঘটনা না নাশকতা, আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাবেক সচিব। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
দর্শক, সচিবালয় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মধ্যে অন্যতম, যেখানে বুধবার রাতে লাগা আগুনের উৎস এখনো অজানা। তবে রাজনীতিবিদ ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ বলেছেন এর পিছনে রয়েছে ষড়যন্ত্র। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তদন্ত শেষ হওয়ার আগে এই বিষয়টি নিশ্চিত করে বলা যাবে না। জনাব আবু আলম শহীদ খান, আপনার কি মনে হচ্ছে এই লাগা আগুনের পিছনে আসলে?
আমার ব্যক্তিগতভাবে মনে করার তো কোনো কারণ নেই, মানে কোনো কিছু নেই। কারণ হলো যে আপনার যে সরকার যেটা বলেছে, আপনি যেটা বললেন যে কতিপয় উপদেষ্টা বা রাজনৈতিক দলের কোনো কোনো নেতা এটার মধ্যে ষড়যন্ত্র, ফেসিবাদের দোসরদের ভূত দেখার চেষ্টা করছেন বা চিন্তা করছেন, করতে পারেন, ওনারা হয়তো আমার চেয়ে বেশি জানেন, বোঝেন, এটা তাদের যোগ্যতা হতে পারে। আমার আসলে এই বিষয়ে দুর্ঘটনা নাকি নাশকতা, এই বিষয়ে আমার যে কোয়ালিফিকেশনস, এটা এরকম নাই যে আমি এখনই ওই ভিডিওতে ছবি দেখে বা আপনাদের সংবাদ মাধ্যমে যা কিছু প্রচার হয়েছে বা পত্রপত্রিকা যা লেখা হয়েছে ওটা থেকে একটা রিমার্ক করতে পারবো। এই রেসপন্স করার যোগ্যতা আমার নাই। বাট এই যোগ্যতা আমার আছে যে আমি বলতে পারবো যে কোনো বিষয়ে যারা তদন্ত করবেন, যোগ্য মানুষ, যারা বিশেষজ্ঞ, ফায়ার সার্ভিস আছে, অন্যান্য ডিপার্টমেন্ট আছে, এই যে সিআইডি আছে, পুলিশের ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট আছে, তো তারা তদন্ত করে আগুনের উৎস, আগুন কিভাবে লেগেছে এসব বিষয়ে তারা তদন্ত করে একটা রিপোর্ট দেবেন। সেই রিপোর্টের ভিত্তিতে আমরা পরে আলাপ আলোচনা করতে পারি। এরপরও এই যে এই তদন্তের বাইরেও সচিবালয়ে অনেক সিসি ক্যামেরা আছে, এমনকি নাইট ভিশন ক্যামেরাও আছে সচিবালয়ে। একশোর বেশি নিরাপত্তা বাহিনীর লোকেরা, মানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সচিবালয়ে পাহারা দেন, ছুটির দিন ছিল। সো নিশ্চয়ই কোনো না কিছু, এবং সচিবালয়ের আশেপাশে এটিএম বুথগুলো আছে যেগুলোতে আপনার ক্যামেরা আছে। সো আমাদের এই অপেক্ষা করতে হবে, আমাদের জানতে হবে যে আসলে কি ঘটেছিল।
আচ্ছা,
অযথা আমরা একটা জিনিস বলে দিব তদন্তের আগেই, আমি মনে করি ওই বলাটা, ওইভাবে রেসপন্স করাটা খুব যৌক্তিক না এবং রেসপন্সিবল কমেন্ট হয় না এগুলো।
কিন্তু তারপর যে বিষয়গুলো বারবার সামনে আছে, যদিও তদন্তকারী সংস্থা তারা তদন্ত করছে, তাদের রিপোর্ট আমরা এখনো ওইভাবে সামনে দেখিনি, কিন্তু এর আগে এই যে বিষয়টা নিয়ে ষড়যন্ত্র কিংবা আরও যে বিষয়গুলো সামনে চলে আসছে, এটা কি তদন্তের উপর কোনো ধরনের প্রভাব বিস্তার করবে না?
প্রভাব বিস্তার করতে পারে, আবার নাও করতে পারে।
আচ্ছা আচ্ছা,
যদি এটা প্রধান উপদেষ্টা বলতেন, অথবা আগে প্রধানমন্ত্রী বলে ফেলতেন, বা স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে ফেলেন, বা হাইকোর্টের চিফ জাস্টিস যদি কিছু বলে ফেলেন, মানে বা সেনাবাহিনী প্রধান যদি বলে ফেলেন, তখন এগুলোর প্রভাবটা বেশি পড়বে। এখন আপনি যারা এইটা নিয়ে আলোচনা করছে তারা যে খুব প্রভাবিত করতে পারবে বলে আমার মনে হয় না, বাট এটা করাটাই হলো মানে ঠিক না। আপনি তদন্ত কমিটি যেহেতু করেছেন, যারা সরকারে আছেন তারা তো কোনো মন্তব্য করতেই পারেন না, মানে সরকারে আপনি আছেন, আপনারা তদন্ত কমিটি করেছেন, উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে, এবং তখন আপনি যে এক্স হ্যান্ডেল অথবা টুইট, মানে এগুলো এখন পপুলার সোশ্যাল মিডিয়া, এবং এগুলো আপনি ব্যবহার করবেন খুব ঠিক আছে, কিন্তু ওখানে আপনাকে রেসপন্সিবল ওয়েতে আপনার মতামত ব্যক্ত করতে হবে, যাতে কেউ বলতে না পারে যে অমুক সরকারের অমুক লোক বা উনার উনি এইটা প্রভাবিত করার জন্য এই মন্তব্য করেছে, এবং পরের দিকে হয়তো সত্যি ঘটনাকেও মানুষ মনে করবে যে এটা বানানো তদন্ত। সেই কারণে আমাদেরকে সাবধান হতে হবে। এটা আমরা অনেক দিন ধরে দেখছি এই ধরনের প্রবণতা, সবসময় একটা কিছুর মধ্যে ষড়যন্ত্র খোঁজা, ভূত খোঁজা, ট্যাগ লাগানো। মানে আগে কি ট্যাগ লাগানো হতো, যে ষোলো বছর আমরা কি দেখতাম, যে কোনো ঘটনার পিছনে আপনি জঙ্গি আছে অথবা জামাত ইসলাম আছে, শিবির অথবা বিএনপি, মানে যারাই বিরোধী দলে আছে বা দেশদ্রোহী, চেতনা বিরোধী, এই সমস্ত ট্যাগিং করে দিতাম। এখন আমরা নতুন ট্যাগ অভ্যস্ত হয়ে যাচ্ছি। এখনকার ট্যাগটা হচ্ছে যে স্বৈরাচারের দোসর, হ্যাঁ, স্বৈরাচারের অপশক্তি, স্বৈরাচারের ভূত, এইসব ট্যাগ লাগাচ্ছি। তা আমরা তো এত বড় একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে রাজনৈতিক গণতান্ত্রিক সংস্কৃতিতে যে পরিবর্তন দেখতে চেয়েছিলাম বা এখনো দেখতে চাই, সময় শেষ হয়নি, তো আমরা যে পরিবর্তনটা দেখতে চাই, দেখতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে কাউকে কোনোভাবেই নিজের ইচ্ছা মতো রাঙিয়ে দেওয়া যাবে না, যার যার কথা তাকে বলতে দিতে হবে। যেসব কমিটি কাজ করবে, তদন্ত কমিটি, উপদেষ্টা পরিষদ অথবা সংস্কার কমিটি, তাদেরকে কাজ করতে দেন। তাদের মধ্যে স্বৈরাচারের ভূত খোঁজার যেমন দরকার নেই, অথবা অন্য কোনো দলের ভূত খোঁজার দরকার নেই, অথবা তার অতীত বিশ্লেষণ করার দরকার নেই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো তারা দেখ, রিপোর্ট তো দেখ, রিপোর্ট দেওয়ার পরে আমরা আলাপ আলোচনা করি, এবং রিপোর্ট দেওয়ার পরে তো আপনি সমালোচনার দ্বার খোলা আছে এবং আরও বিশেষজ্ঞ বাইরে আছেন, তারাই তো বাংলাদেশের বিশেষজ্ঞ না। ইচ্ছে করলে আপনারা আমরা বিদেশ থেকেও এই ফায়ার বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকেও আনতে পারি। সুতরাং বিশেষজ্ঞ পর্যায়ে রিপোর্টটা পাওয়ার পরে ওই রিপোর্টটা পর্যালোচনা করা যেতে পারে, এবং ওই রিপোর্টে যদি কোনো সীমাবদ্ধতা থাকে, এখন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে না, তা আমরা সেটাও করতে পারি, কিন্তু তার আগেই সিদ্ধান্ত দিয়ে দেওয়া বা একটা সিদ্ধান্ত হওয়ার ব্যাপারে প্রভাবিত করার প্রচেষ্টা করা, এটা বোধহয় ঠিক হবে না।
শুধু যে বিষয়টা বারবার ঘুরে ফিরে সামনে আসছে যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় আর কি, যেমন ওখানে অনেক আটটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, আর আমাদের এক উপদেষ্টা উনি তো তার ফেসবুক স্ট্যাটাসে মন্তব্য করেছেন যে অলরেডি কিছু দুর্নীতিবাজ যারা তাদের অর্থনৈতিক অনিয়ম সেটা তদন্ত মানে আগাচ্ছিল, সে বিষয়গুলো পুড়ে গেছে। তো সার্বিক দৃষ্টিতে এই বিষয়গুলো যখন সামনে চলে আসে তাহলে কি মনে হয়?
দেখেন, সচিবালয়ের সবকটি মন্ত্রণালয় খুব গুরুত্বপূর্ণ।
আমরা যে আণবিক শক্তি ব্যবহার করছি, যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছি, সেখানে দুর্নীতির বিশাল অভিযোগ আছে না? আমরা তো দাবি করছি, মানে কেউ দাবি করেন এখানে ছয় বিলিয়ন ডলারের বেশি দুর্নীতি হয়েছে। তো ওই মন্ত্রণালয়ে কাগজপত্র আছে না, ওইখানে কেউ গেল না কেন আগুন লাগাতে? মানে আপনি যদি মন্ত্রণালয় হিসেবে করেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কি দুর্নীতি কম হয়েছে? আপনি টিকা কেনা থেকে শুরু করে নানান কাজে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কেউ আগুন লাগাতে গেল না কেন? তো দেখেন, আপনি ওইভাবে এটাকে যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনি অ্যানালাইসিস করতে পারেন, হ্যাঁ দুর্নীতিবাজ যারা তারা আমি এই কাজটা করছিলাম সেই জন্য আমাকে বাধাগ্রস্ত করার জন্য তারা করেছে। তো ধরেন আমরা আলোচনা করি, আমরা কি দুর্নীতি বের করতে চাই, একটা জিনিস নিয়ে আলোচনা করি, সে ওয়াসার একটা প্রজেক্টে দুর্নীতি হয়েছে, এটা নিয়ে আমরা কাজ করতে চাই। ওয়াসাকে একটা এক্সাম্পল দিলাম, ওয়াসা সম্পর্কে অনেক কথা হয় যেহেতু। তাহলে এটার যে কাগজপত্র, তো ওয়াসার যে প্রজেক্ট প্রজেক্ট ডকুমেন্ট কার কাছে থাকবে? মন্ত্রণালয় তো অবশ্যই আছে একটা কপি, বাট ওয়াসার কাছে আছে।
ওয়াসা তো
তারপরে আপনার যে এডিবি বা অন্য কোনো যে সহযোগী সংস্থা, তাদের সাথে যে চুক্তি কোথায় থাকবে?
সংস্থা,
ওয়াসাতে থাকবে। তারপরে যখন আপনি এগ্রিমেন্ট করলেন কোথায় থাকবে? ওয়াসাতে থাকবে। আপনি টেন্ডার যখন ডকুমেন্ট তৈরি করেন সেটার কপি মন্ত্রণালয়ে থাক যাবে, আর তার মূল কপি মানে তাদের আরো বেশি কপি ওয়াসাতে থাকবে।
কিন্তু আরেক কপি, হুম,
আপনি টেন্ডার ইভলিউশন করছেন ওয়াসাতে থাকবে। এডিবি ওয়ার্ল্ড ব্যাংক কি বলছে ইভলিউশনে ওয়াসাতে আছে। এরপরে ওয়াসার বোর্ড মিটিং হয়েছে ওয়াসাতে আছে। তারপরে আপনি যদি মন্ত্রণালয় পাঠিয়ে থাকেন, মন্ত্রণালয় কি কি কোয়ারি করছিল সেটা ওয়াসার কাছে আছে। তারপরে যদি পারচেজ কমিটিতে যায়, পারচেজ কমিটি কি সিদ্ধান্ত হয়েছে, কি আলোচনা হয়েছে, ওটা ওয়াসার কাছে আছে। তারপরে যখন আপনি তাকে কাজটা দিচ্ছেন, মন্ত্রণালয় তো সরাসরি কোনো কাজ দেয় না, স্থানীয় সরকার মন্ত্রণালয় কোনো প্রজেক্ট সরাসরি ডিল করে না, প্রজেক্ট ডিল করে ওয়াসা, L G E D, public health department, city corporation, পৌরসভা, নানান মানে অথরিটি আছে, আমার নানান সেন্টার আছে, গ্রোথ সেন্টার আছে যারা এগুলো করে, বা ইকোনমিক সেন্টার আছে, বা ফাইন্যান্সিয়াল সেন্টার আছে, তাদের কাছে সব কাগজ আছে। এখন এখানে আগুন লাগার পরে কি নষ্ট হতে পারে, মানে যে কাগজটা আমি পাবো না সেটা পাবো না কি, যে আমাদের মন্ত্রণালয় পর্যায়ে যারা ভিত্তি পর্যায় থেকে উপর পর্যন্ত বা উপদেষ্টা পর্যন্ত অথবা মন্ত্রী পর্যন্ত, তারা যে নোট শিটে কিছু নোট লিখেছেন সেইটার কপি ওয়াসার কাছে বা কোনো এজেন্সির কাছে থাকার কথা না, থাকতেও পারে। আমাদের দেশে কিন্তু আপনি জানেন, ইউ আর জার্নালিস্ট, আমাদের দেশে কোন জিনিস মানুষের হাতে চলে যায় না, যারা ইন্টারেস্টেড পার্টি তারা ওগুলো কপি করে নিয়ে যায়, নিয়ে যায় তারপরে সেইভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। সুতরাং ওই নোট শিটের অংশটুকু বাদ দিয়ে বাকি সব কাগজ আপনি বের করতে পারবেন। এবং হ্যাঁ, এটাতে সময় লাগবে। কত সময় লাগবে আপনার যদি মনে থাকে, বা আমরা যদি লিস্ট বানিয়ে রাখি, আমরা যদি ইমার্জেন্সি ভিত্তিতে এই ফাইলগুলোকে আবার সৃজন করতে চাই, ফাইল তো অনেক সময় হারিয়ে যায়, ফাইল অনেক সময় কিন্তু চুরি হয়ে যেতে পারে, চুরি হয়েও যায়, অনেক সময় ফাইল ডিসপ্লেস হয়ে যায়, তখন কিন্তু ফাইলটাকে নতুন করে তৈরি করার একটা ব্যাপার থাকে। আমি যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিতে আমরা ফাইলটা নতুন করে তৈরি করি। সুতরাং এখানে এখানে আপনি দশ দিন পনেরো দিনের মধ্যে আপনি আবার সবকিছু তৈরি করতে পারবেন।
মানে অনেক ওয়ে আছে এক কথায়।
বাট এটা একটা আমাদের জন্য ভয়াবহ ঘটনা। সচিবালয়ে এরকম আগুন তো অতীতে কখনো লাগেনি, এবং সচিবালয়ে এত বড় আগুন এবং আগুন নিভানোর জন্য যে এত সময় লাগলো, নানান প্রশ্ন নিয়ে অবশ্যই আলোচনা হচ্ছে।
আগে হ্যাঁ,
বাট এটা সরকারের যে আপনি যেটা প্রথমে বলছিলেন, একেবারে নার্ভ সেন্টারে, সরকারের হৃৎপিণ্ডে এরকম একটা ঘটনা ঘটে যাওয়া, সেটার কারণ বের করতে হবে। সেটার কারণ বের করতে হবে যে আমরা ফায়ার হ্যাজার্ড নিয়ে আমরা কোনো আমরা কোনো ব্যবস্থা নিয়েছিলাম কিনা।
এই যে আন্তঃক্যাডার যে দ্বন্দ্ব যেভাবে স্প্রেড করছে, কারণ একে অপর পাল্টাপাল্টি কর্মসূচি বলা যায় আর কি, যেগুলো বাড়ছে, সাধারণ মানুষ তো সেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং প্রশাসনের যে অবস্থা এখন,
না, আপনি যদি কলম বিরতি করেন, আপনি যদি কলম বিরতি করেন, আপনি যদি অফিস বর্জন করেন, তাহলে তো সেবা থেকে বঞ্চিত হবে। এখানে তো দুইটা বিষয় ইস্যু সামনে। একটা মেইন ইস্যু ওই যে কোষ ফিফটি ফিফটি থাকবে কিনা, তো সেটা এখন আপনি স্টপ রাখেন। এই মুহূর্তে এটা করতেই হবে নাকি? এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ রাষ্ট্রের টিকে থাকার জন্য খুব জরুরি, বাংলাদেশের আগামী নির্বাচন পরিচালনা করার জন্য এটা জরুরি কিনা। যদি এটা জরুরি না হয়, মানে আমি তো মনে করি জরুরি না, আপনি অন্য ভিন্ন মত থাকতে পারে, নাগরিকরা কি মনে করে আমি জানি না, বাট একজন নাগরিক হিসেবে আমি মনে করি এটা এখন কোনো জরুরি বিষয়ই না, সুতরাং এটা এটা নিয়ে আলোচনা থাকবে না।
মানে নির্বাচন প্রধান আমগো যে টার্গেট সেই জায়গাটায়
হ্যাঁ, সুতরাং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট অন্যান্য সংস্কার নিয়ে আমরা আলোচনা করি। আপনার ডিসি সাহেব রিটার্নিং অফিসার হিসেবে তার দায়িত্ব সংবিধান, বিধিবিধান এবং নির্বাচনী বিধি অনুযায়ী করবেন কিনা, এসপি সাহেব এটা করবেন কিনা, যারা গণকর্মচারীরা নির্বাচনের দায়িত্ব পাবেন তারা এইভাবে দায়িত্ব পালন করবেন কিনা, ওসি ইউনো সাহেবরা করবেন কিনা, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা করবেন কিনা, জুডিশিয়ারি করবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা লিড করবেন তারা করবেন কিনা। আসলে লিডাররাই তো সবকিছু করে। আমি কিন্তু গণকর্মচারীদের ওই অংশকে কোনো সময় দায়ী করি না। একজন কনস্টেবল, একজন এসআই কিন্তু সিদ্ধান্ত নেয় না।
নেয় না।
একজন যে শিক্ষক যিনি নির্বাচনের দায়িত্বে গেছেন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রিজাইডিং অফিসার মনে করেন, বা পোলিং অফিসার, উনি কি কোনো দায়িত্ব নিয়ে কোনো কাজ করে? উনি কি খারাপ নির্বাচন করতে চায়? নিশ্চয়ই তার উপরে কোনো চাপ দেওয়া হয়। এই চাপটা হয় প্রশাসনিক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রথমে, মূলত চাপটা হলো রাজনৈতিক দলের চাপ, শাসক দলের চাপ, এবং শাসক দলের কর্মীরা, শাসক দলের মাস্তানরা, তারা এই নির্বাচনগুলোকে নষ্ট করে। সেখানে ওনারা অসহায়, তাদেরকে সুরক্ষা দেওয়া যায় না। তো এই বিষয়গুলো কিভাবে আমরা সমাধান করব সেটা নিয়ে আমার মনে হয় কমিশনগুলোর বেশি আলোচনা করা উচিত, এবং আমাদেরকে পথ বের করতে হবে, আমাদেরকে সুরক্ষা দিতে হবে যে ওই সময়টাতে নির্বাচনকালীন সময়ে তিনি যা করবেন সেটার জন্য তাকে সুরক্ষা দিতে হবে। ইভেন তাকে যদি পাহারা দিতে হয় পাহারা দিতে হবে, কারণ তাদের উপর হুমকি দেওয়া হয়। ওই যে নির্বাচনের কাগজপত্র নিয়ে যখন রাত্রে, অনেক নির্বাচন কেন্দ্র তো বহু দূরে সেন্টার থেকে, তখন রাত্রেবেলা যায় ওখানে থাকতে হয় না, তখনই তো ক্যাপচার করে ফেলে।
হুম হুম
তা আপনি তখন তাকে সুরক্ষা দিলে ক্যাপচার তো করতে পারবে না। So there are many things যেটা নিয়ে আমাদের এই প্রশাসনিক, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জুডিশিয়ারি, তাদের সাথে অনেক জিনিস নিয়ে আলোচনা করতে হতে পারে, এবং তাদেরকে মোটিভেট করতে হবে, তাদের নেতৃত্ব পর্যায়কে ভালোভাবে মোটিভেট করতে হবে, এবং রাজনৈতিক দলকে মোটিভেট করতে হবে। এখনকার সুবিধা হলো বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু রাজনৈতিক সরকার নয়, সুতরাং তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। যদিও কেউ কেউ আবার এটার সাথে দ্বিমত পোষণ করছেন, কেউ কেউ মনে করেন যে সরকারের ছাতার নিচে রাজনৈতিক দল গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে, এরকম অভিযোগ আসছে।
এক।